পূজা করে চক্রান্ত করছে কি করে বাংলাদেশকে ধ্বংস করা যায়। এই চক্রান্তর একটা চক্রান্ত হলো, সে যাওয়ার পরে সে ওই দাদুকে বলেছে কি করে বাংলাদেশকে ডুবিয়ে দেওয়া যায়, ধ্বংস করে দেওয়া যায়, বাংলাদেশের অর্থনীতিকে কিভাবে ধূলিসাৎ করে দেওয়া যায়। চক্রান্ত তো এইভাবেই যে বাংলাদেশ যদি অর্থনীতি যেভাবে ক্ষতিগ্রস্ত হয়, হয়তো বিদেশ থেকে চাপ আসবে, তারা বলবে বর্তমান সরকার দেশ চালাতে পারছে না, তো আবার শেখ হাসিনাকে আনা হোক। এইভাবে একটা পরিস্থিতি দেখেছেন যে পানির গতি এতই বেশি, প্রতি ঘন্টায় এক হাত করে বাড়তেছে। বন্যা, প্লাবন সহ কঠিন কঠিন বিপদের সময় নবীজি এই দোয়াগুলো পড়তে বলেছেন। তার মধ্যে একটা দোয়া হলো, আপনারা সকলেই অবগত আছেন যে বর্তমান দেশের কি পরিস্থিতি। কিছুদিন আগে শেখ হাসিনার পতন হলো গত পাঁচই আগস্ট। কয়দিন যেতে না যেতেই বাংলাদেশের পানির অবস্থা কিন্তু মোটামুটি ভালো, কোনো বিপদ সীমানায় ছিল না। কিন্তু হঠাৎ হঠাৎ করে ভারতের ত্রিপুরা রাজ্যের ডুম্বুর সুইচ গেটগুলো খুলে দেওয়ার কারণে আজকে বাংলাদেশের প্রায় তিনটি চারটি জেলা পানির তলে, তারা আজকে ডুবে কি কষ্টের মধ্যে রয়েছে, কত আর্তনাদ করতেছে আপনারা দেখেছেন। আপনারা জানেন সেই ডুম্বুর সুইচ গেটটি খুলে দেওয়ার কারণে কোনো সতর্কতা ছাড়াই তারা বলতেছে তাদেরও নাকি পানি জলাবদ্ধ হয়েছে, তাদের ওখানে বন্যা সৃষ্টি হয়েছে। আমি বলতে চাই, এর পূর্বে যদি এটা ছাড়তেই হয় তাহলে একদিন অথবা দুই দিন আগে সতর্ক করার দরকার ছিল বাংলাদেশকে। বাংলাদেশকে যদি সতর্ক করা হতো তাহলে আমার যে সমস্ত জেলা নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম সহ যে সমস্ত জেলাগুলোতে বন্যা মানুষ খুব কঠিন ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকে প্রাণ হারিয়েছে, অনেক পশু পাখি সহ হাজার হাজার কোটি কোটি টাকা মানুষের সম্পদ নষ্ট হয়েছে, মানুষের ঘর বাড়ি জিনিসপত্র সব ডুবে গেছে। কি একটা অবস্থা হয়েছে যেখানে মানুষ ঠাঁই পাওয়ার জন্য উপরে তুলতেছে, যত উপরে তুলতেছে পানিও তত উপরে উঠে মানুষের কাপড় চোপড় খেতা বিছনা সহ আরও যত দামি বস্তু আছে সব পুড়ে সরকার সবগুলো পানিতে তলিয়ে গিয়ে সব বিনষ্ট হয়েছে। অনেক মাদ্রাসার ছাত্ররা, অনেক টিনশেড মাদ্রাসাগুলো পানির তলে, যদি কোথাও বিল্ডিং থাকে তো সেখান থেকে আর্তনাদ আসছে তাদের বাঁচানোর জন্য। তো বাংলাদেশের চারটি জেলা নোয়াখালী, ফেনী, কুমিল্লা সহ চট্টগ্রামের কিছু অংশ সহ আমরা ইতিপূর্বেই শুনতে পেরেছি তাদের বন্যায় এলাকাগুলো প্লাবিত হয়ে গেছে। লক্ষ লক্ষ মানুষ তাদের ঘর বাড়ি পানির নিচে, তাদের জিনিসপত্রগুলো সব পানিতে বিনষ্ট হয়ে গেছে। পশু পাখিগুলো, গরু ছাগলের মতো প্রাণীগুলো তারা আর সাঁতার কাটতে কাটতে যখন পারতেছে না, মেরে মরে ভেসে বেড়াচ্ছে। আর অনেক ফার্মের পশুগুলো বাধা অবস্থায় ছিল, এই অবস্থায় যখন হঠাৎ বৃষ্টি হয়েছে সেইগুলো পানির তলেই মরে ফুলে উঠছে। প্রিয় উপস্থিতি, এরম করুণ দৃশ্য দেখতে বড়ই খারাপ লাগছে। আহারে, অনেক বাড়ি থেকে আর্তনাদ আসছে, আমাদেরকে বাঁচাও। অনেক মাদ্রাসা থেকে আর্তনাদ আসছে, আমাদেরকে বাঁচাও। তাদের আজকে খাবারের অভাব, তাদের পানির অভাব, খাবার পানির অভাব, এই ধরনের কত কষ্টের মধ্যে নিমজ্জিত আসছে। এর একমাত্র কারণ হলো, এই বিপদের কারণ হলো আমাদের পার্শ্ববর্তী যে বাংলাদেশের বন্ধু ডাক বন্ধু দাবি করে এই ইন্ডিয়া, এই ভারত, তারাই রাতারাত্রি কোনো পূর্ব সতর্কতা ছাড়াই এই ডুম্বুর পানির বাঁধটাকে ছেড়ে দিয়ে আজকে বাংলাদেশকে তারা ধ্বংস করতে চায়। আপনারা জানেন গত পাঁচই আগস্ট আপনারা জানেন গত পাঁচই আগস্ট এই বাংলাদেশের স্বৈরাচারী সরকার শেখ হাসিনার পতন হয়েছে। আর শেখ হাসিনার সাথে ওই ভারতের খুবই গুড রিলেশন। আর শেখ হাসিনা তো যে সেই ভারতে গিয়ে তাদের প্রণাম করে, পূজা করে, দাদা দাদির সম্পর্ক। সে ওই দেশে যাওয়ার সাথে সাথেই সে বিভিন্ন রকম চক্রান্ত করছে কি করে বাংলাদেশকে ধ্বংস করা যায়।
নাউজুবিল্লাহ।
এই চক্রান্তর একটা চক্রান্ত হলো, সে যাওয়ার পরে সে ওই দাদুকে বলেছে কি করে বাংলাদেশকে ডুবিয়ে দেওয়া যায়, ধ্বংস করে দেওয়া যায়, বাংলাদেশের অর্থনীতিকে কিভাবে ধূলিসাৎ করে দেওয়া যায়। চক্রান্ত তো এইভাবেই যে বাংলাদেশ যদি অর্থনীতিভাবে ক্ষতিগ্রস্ত হয়, হয়তো বিদেশ থেকে চাপ আসবে, তারা বলবে বর্তমান সরকার দেশ চালাতে পারছে না, তো আবার শেখ হাসিনাকে আনা হোক। এইভাবে একটা পরিস্থিতি বিশৃঙ্খলা ঘটানোর জন্য, বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করার জন্য ভারতের পক্ষ থেকে একটা বিশাল বড় একটা ষড়যন্ত্র।
ঠিক।
প্রিয় মুসল্লিয়ান একরাম, শুধু তাই নয়, আপনারা জানেন না, আপনারা হয়তো অনেকে দেখেছেন যে পানির গতি এতই বেশি, প্রতি ঘন্টায় এক হাত করে বাড়তেছে, পুরো মুহুর মুহুর করে পানি বেড়েই চলছে। এইভাবে যদি পানি বাড়তে থাকে তাহলে তো বাংলাদেশ ডুবে যাবে, বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ক্ষতি হয়ে যাবে, অনেক শত শত হাজার হাজার মানুষ তারা বন্যায় ভেসে যাবে। আমি মনে করি এর জন্য এক নম্বর ভারত সরকারই এর জন্য দায়ী।
বিশেষ করে আমাদের বাংলাদেশের পক্ষ থেকে এর বিকল্প ব্যবস্থা করা দরকার। আমরা বিগত বছরগুলোতে দেখেছি টিপাইমুখ বাঁধ, ফারাক্কা বাঁধ সহ বিভিন্ন রকমের বাঁধ দিয়ে দিয়ে আমাদের মরণ ফাঁদ করে রেখেছে। কি কথা, ঠিক কিনা?
ঠিক।
এই বাঁধগুলো দিয়েই তাদের যখন পানি অল্প থাকে, আমাদের দেশের পানিগুলো আটকিয়ে রেখে তারা তখন ভরপুর পানি ব্যবহার করে, আমাদের দেশগুলো মরুভূমি হয়। আর যখন তাদের জলাবদ্ধ হয়, তাদের এলাকায় যখন পানি বেশি হয়ে যায়, তখন আস্তে করে গেটস খুলে দেয়, দেওয়ার পরে আমার দেশের বন্যা হয়ে যায়, মানুষের মানুষগুলো ভাসতে থাকে, ঘর বাড়িগুলো ভাসতে থাকে। ভারত আমাদের বন্ধু নয়, ভারত আমাদের চিরশত্রু, এটা বাংলাদেশকে স্পষ্ট করতে হবে। আর আমাদের মুফতি ফয়জুল করিম সাহেব যে ঘোষণা দিয়েছেন যে বাঁধের পরিবর্তে বাঁধ দিতে হবে, তো সুতরাং আমরা আর তাদের সাথে কোনো পানির চুক্তি নয়, তাদের সাথে এবার ওই বাঁধের মুখে আমাদের বাংলাদেশের সীমানায় বড় ধরনের বাঁধ দিতে হবে। প্রত্যেকটা যত কোটি কোটি টাকা খরচ হোক না কেন, এই বাঁধ দিলে অবশেষে তারা আমাদের বাংলাদেশের পা ধরতে বা তারা যখন হাবুডুবু খাবে তখন আমাদের বাংলাদেশের কাছে মাথা নত করতে এবং পা ধরতে বাধ্য থাকবে। কি কথা, ঠিক কিনা?
ঠিক।
প্রিয় মুসল্লিয়ানে কারাম, তারপরেও আমার বাংলাদেশের যেই পরিস্থিতি, লক্ষ লক্ষ মানুষের যে দুর্দশা, যে আর্তনাদ, এটা খুবই কষ্টের বিষয়। তো যারা বন্যায় আক্রান্ত রয়েছেন, ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আমি তাদের জন্য কোরআন হাদিস থেকে দুইটি দোয়া বলবো। এই দোয়াগুলো আল্লাহর নবী পাঠ করতে বলেছেন। এটা বিভিন্ন বন্যা, প্লাবন সহ কঠিন কঠিন বিপদের সময় নবীজি এই দোয়াগুলো পড়তে বলেছেন। তার মধ্যে একটা দোয়া হলো হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়ার অর্থ হলো যে আল্লাহ তাআলাই আমাদের জন্য সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করার জন্য যথেষ্ট এবং তিনি উত্তম সাহায্যকারী। এই দোয়াটার ব্যাপারে হাদিসের মধ্যে রাসূল বলেন, যে ব্যক্তি কোনো মুসিবতে পড়ে এই দোয়া পাঠ করবে, আল্লাহ পাক তার মুসিবত দূর করে দিবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়াটা পাঠ করার বরকতে আল্লাহ তাআলা তাকে নমরুদের অগ্নিকুণ্ড থেকে হেফাজত করেন। বলেন সুবহানাল্লাহ। এছাড়া আরেকটা দোয়া যেটা নবীজি পাঠ করার জন্য বলেছেন, সকালবেলা যদি কেউ তিনবার পড়ে আল্লাহ তাআলা, এবং সন্ধ্যাবেলা যদি তিনবার পড়ে আল্লাহ পাক তাকে সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন। এই দোয়াটা হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আমি আবারও বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এই দোয়াটা আমরা তিনবার করে পাঠ করি। দোয়াটার অর্থ হলো, আমি আল্লাহ তাআলার নামের সাহায্য প্রার্থনা করতেছি, যার নাম সঙ্গে থাকা অবস্থায় আসমান জমিনের কোনো কিছুই কোনো ক্ষতি সাধন করতে পারবে না, আর তিনি তো সর্বশ্রোতা ও সর্বজ্ঞাতা। মিশকাত শরীফ দুইশো নয় নম্বর পৃষ্ঠা। হযরত আবান রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমি আমার পিতার জবানে শুনিয়াছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল বিকাল তিনবার উক্ত দোয়াটি পাঠ করবে তাকে কোনো কিছুই ক্ষতি সাধন করতে পারবে না। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড দুইশত ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ধরনের মুসিবত থেকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।